Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life Tumpa র ঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তা আজকের ভিডিওটা ভোর 5টা থেকে শুরু করলাম। সুব্রত বাবু যাবে ডিউটিতে, তা আজকে ডিউটিতে একটু তাড়াতাড়ি যাবে, তাই জন্য ওর জন্য রান্না করতে হবে বলে তাই খুব সকালে উঠতে হবে। যেহেতু 7টার মধ্যে বেরিয়ে গেলে আমাকে 5টায় উঠতেই হবে। তা দেখো ঘরের কাজ কিন্তু আমি কিছুটা করে নেওয়ার মধ্যে মধ্যেই কিন্তু সুব্রতের জন্য একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আমি কিন্তু ঘর ঝাড় দিয়েছি, বারান্দা ঝাড় দিয়েছি, দুটো গ্যাস মুছেছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
মার গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। আমার গ্যাসটা পরিষ্কার করে সুব্রতের জন্য ভাত বসিয়ে দিয়েছি, ও যেহেতু ডিউটিতে যাবে বলে। অন্ধকার এখনও।
তারপরে দেখো হাত মুখ ধুয়ে ভাত তো হয়ে গেছে, সুব্রত স্নান হয়ে গেছে, চা করে নিলাম আমার জন্য সুব্রতর জন্য। মা বাবা তো এখনও ঘুম থেকেই ওঠেনি, ওরা তো একটু লেটে ঘুম থেকে ওঠে, তাই জন্য আমি অবশ্য দেরি করে ঘুম থেকে উঠি। কিন্তু দেখো সুব্রত রান্না করতে হবে বলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আমাদের চাও হয়ে গেছে। সুব্রতকে বললাম চাটা নিতে, আর সুব্রতর জন্য করবো একটু ডিমের তরকারি। ও এরকম টাইপের ডিম খেতে তরকারি করলে খুবই ভালোবাসে, একটু পেঁয়াজ দিয়েই করব। আসলে কি বলতো, পয়সা পয়সা থাকবে, কুসুমটা বেশ খুব ভালো লাগে। আমার মেয়ে এরকমও পছন্দ করে। মেয়ের জন্য, মেয়ের পাপার জন্য এরকমভাবে দুটো ডিম রান্না করে নিচ্ছি। আসলে একদিকে রান্না করছে, একদিকে সংসারে কাজ করছে, সুব্রতের সাথে একটু কথা বলে নিচ্ছি। আসলে ফোনে কথা বলা এক, বাড়িতে থেকে কথা বলা আর এক। দেখো টিফিনটাও গুছিয়ে দিয়েছি, আর সুব্রতের জন্য একটু ছাতু গুলে দিয়েছি। সুব্রত একদম পুরো ফ্রেশ হয়ে গিয়ে মাথা আঁচড়াচ্ছে।
আমার ইউটিউব পরিবারের সমস্ত সদস্যকে, সমস্ত বন্ধুদেরকে বলছি শুভ সকাল। আমি রেডি এখন, মোটামুটি এখন বেজে গেছে ধরো 7:15। উঠেছি সেই ভোরবেলায় 5টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে প্রচুর কাজ হয়ে গেছে, স্নান কমপ্লিট, পুরো রেডি আমি। এখন আমি বেরোবো ডিউটিতে। টুম্পাও সকালবেলা উঠে খাবার টাবার বানিয়ে দিয়েছে। তাহলে চলো আমি ডিউটিতে যাই, তোমরা দেখতে থাকো সারাদিন কি কি করছি। আর আমি যদি পারি, যেরকম বলি যে তোমাদের প্রত্যেক দিন যে আমি যদি পারি, যদি দেখাতে পারি কোথায় যাচ্ছি, অবশ্যই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। চলো।
ডিউটিতে চলে এসেছি, আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে। গন্তব্যস্থল মানে যে গাড়িটা আমি নিয়ে যাব, ঠিক আছে। তা আমি চলে এসেছি, তা এখন বেরোবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি যতটা পারবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, ঠিক আছে। চলো সঙ্গে থাকো।
আর এই দেখো সুব্রত বাবু, আমি যখন ভয়েস দিতে গেছি দেখো গাড়ি কততে তুলেছে, 140-এ। ও আমি এবার বাড়িতে আসুক দেখবা ওকে আমি কি করে ওকে আমি বলি, কারণ ওকে আমি বলেছি তুমি বাইরে বেরিয়ে ভিডিও করবে না, কারণ দেখো কি কতটা জোরে গাড়ি চালাচ্ছে ও, আর 140 তুলে দিয়েছে। দেখে ভয়েস দিতে গিয়ে আমার মাথাটা এত গরম হয়ে গেছে না। তারপরে দেখো সুব্রতকে তো খাবার টাবার দিলাম, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে, এই জন্য সুব্রত বেরিয়ে গেল এইদিকে, আর আমি এদিকে বাসন মাজতে জল ভরতে চলে আসলাম। মা একটু দেরি করে ঘুম থেকে উঠেছে বলে তাই ভাবলাম যে আমার তো এদিকের কাজ হয়ে গেছে, তাহলে এদিকের কটা বাসন আমি মেজে নিই। মা তো করেই, আর আমার যেহেতু টাইম কলে জল চলে এসছে আমার অত সমস্যা নেই, কলটা টেনে তো আর কাজ করতে হচ্ছে না। তাই জন্য দেখো এক এক করে আমি সব বাসনগুলো ধুয়ে মেজে নিচ্ছি। তা আমি কিছু জিনিস কিন্তু ধুয়ে রেখে দিয়েছি, আর যেগুলো ভেজানো সেগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর বাবা দেখো সর্ষে কেটে নিয়ে চলে এসছে। আর এদিকে আমার তেলগুলো ভরা হয়নি, তেল শেষ হয়ে গেছে, তাই জন্য সর্ষের তেল আর সাদা তেলগুলো ভরে নিচ্ছি। আসলে আমি কি বলতো, মশলা তেল শেষ হয়ে গেলে, আমার রান্নার সময় শেষ হয়ে গেলে সেগুলো একদমই ভালো লাগে না, এই জন্য আগের থেকে আমি সব কিছু ঢেলে রেখে দিই।
চলে এসেছি। সকালে তো কি রান্না করেছি তোমাদেরকে তো বলেছি, সুব্রতর জন্য ডিম পোচ করেছি, করে সেটাকে মানে গ্রেভি করে রান্না করেছি, আর গরম গরম ভাত, সেটা তৃষার জন্যও করেছি। ওই যে তৃষা ভাত খাচ্ছে, ডিমের মামলেট ওই পয়সা পয়সা করেছি, কারণ ওটা খুব ভালোবাসে তৃষা। ওই রকম করে একটু পেঁয়াজ দিয়ে রান্না করেছি, সুব্রত নিয়ে গেছে আর তৃষা খাচ্ছে। আর আমি কালকে চিকেন আছে, চিকেন দিয়ে ভাত খাচ্ছি। আজকে সকালে হচ্ছে এই খাওয়া দাওয়া, মেয়ে ডিম আমি চিকেন, দারুণ খাওয়া, জমে যাবে জমে যাবে।
খাওয়া দাওয়ার পরে দেখো বারান্দাটা ন্যাতা দিতে চলে আসলাম। কতদিন ধরে বারান্দাটা ন্যাতা দেওয়া হয় না, মাও পারে না আর আমার তো নাই করেছে। কিন্তু দেখো আমি কিন্তু বসে বসে ন্যাতাটা দিচ্ছি। আর ন্যাতা না দিলে কিন্তু মাটির জায়গাগুলো একদম দেখতে ভালো লাগে না, পাকা মেঝে হলে কিন্তু ধুয়ে মুছে নেওয়া যায়। আর এখানে দেখো একটু গোবর মাটি ছিল, সেটা দিয়ে কিন্তু একটু ন্যাতাটা দিয়ে নিচ্ছি। আর ন্যাতা দিলে ঘরদোর পরিষ্কার রাখলে কার না ভালো লাগে দেখতে, তাই না? পাঁচটা মানুষ আসলেও কিন্তু ভালো লাগে। মাটির ঘর হোক আর মানে পাকা ঘর হোক, গুছিয়ে রাখাটাই হচ্ছে আমাদের কাজ। আর এই দেখো এই জায়গাটায় ইট দিয়ে দিয়েছে, কারণ এই জায়গাটায় কিছু গাছপালা লাগানো হয়েছে, ফুল গাছ। তাই জন্য ভাবলাম মাটি দেবো, মাটি দিয়ে জায়গাটা উঁচু করব, যেহেতু আমার তুলসী গাছও আছে এখানে। আর এই দেখো স্থলপদ্ম গাছটা লাগিয়েছি, কি সুন্দর মানে বড় হচ্ছে আস্তে আস্তে। আর এগুলো ধনে পাতা, আর ওখানে কিন্তু ছোট ছোট গাঁদা ফুলের গাছ হয়েছে। আর এটা সাদা ফুল গাছ, এখানে ফুল হলে খুবই ভালো লাগবে। আর দেখো মাটি দিয়ে এই গাছগুলো আবারও পুঁতেছি। আর মুরগিগুলো এতটাই দুষ্টুমি করে বাধ্য হয়ে উপরে রেখে দিতে হলো। দুপুরে দেখো গরম গরম ভাত করে দিয়েছে মা, তার সাথে বেগুন ভাজা, আর তার সাথে আছে লাল শাক ভাজা কালকের, আর এটা হচ্ছে সজনে ফুলের বড়া আর ডিমের মামলেট। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার।
দেখো কিভাবে আর ভয়েস দিচ্ছে আর সমান নিয়ে মা চিৎকার করে যাচ্ছে, মানে কিভাবে শত্রুতা এরকম ওর, মানে ওর গলার খুব ইসে হয়েছে। দেখো দেখো দেখো, মুরগির লড়াই মনে হয় এইসব জিনিস দিয়েই হয়। দেখো ওই দেখো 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 কেমন করছে দেখো। আরে বাইরে মানে ভয়েস দিচ্ছিলাম, দেখছি মোরগটা সেই চিৎকার করছে। ওই যে এখন বিকাল 5টা বাজে, কোন মোরগ চিৎকার করে? ও সমানে চিৎকার করে যাচ্ছে, আমি না একটা ভয়েস দিতে পারছি না কোনো কিছু, ওই যে আর ওই ওরকম চিৎকার করে যাচ্ছে। লাস্টে বাধ্য হয়ে মারতে এসছে, আমি মারছি বলে আমাকে লাঠি দিয়ে পিটা, মানে ওই এসছে তেরে মারতে, সেই ব্যাপার, মানে কি জোর খাটাচ্ছে, কেমন গর্জন করছে, মনে করছে সেই মারি ওকে, মারছে এরকম তেরে তেরে আসছে আমার কাছে। সবাই কেমন আছো? একদম বিকাল হয়ে গেছে, আর বিকাল মানেই তারপর থেকে গুড ইভিনিং বলা হয়, কিন্তু আমি গুড ইভিনিংও বলছি, শুভ সন্ধ্যাও বলছি। এই টাইমটায় সবাই কি করছো তোমরা? আমি তো একটু ঘুম থেকে উঠে আজকে ভাত খেলাম 5টার সময়, ভাত খেয়ে একটু মাঠে আসলাম। বাড়িতে সব সময় কাজ টাজ করলে একটুখানি বাইরে বেরোতে ইচ্ছে হয়, তাই জন্য দিদি এখন গুবলু পড়াশোনা করে, এখন গুবলুর কাছে গিয়ে বসে থাকতে হয় এক ঘন্টা মতন গুবলুর সাথে বসে থাকতে হয়। সেই জন্য আমি একটু মাঠে আসলাম, এসে ঘুরে টুরে বাড়ির দিকে যাচ্ছি। কারণ মাঠে আসলে মনটা পুরো ফ্রেশ হয়ে যায়, সত্যি মনটা ফ্রেশ হয়ে যায় মাঠে আসলে। কারণ এরকম খোলা আকাশ, খোলা বাতাস, চারিদিকে সবুজ সবুজ, সত্যি খুবই ভালো লাগে। এই জন্য আমার বাইরে কারোর সাথে গল্প না করে এই জন্য নিজের একার মতন চলো পথ, নিজের একার মতন থাকো। ভালো না লাগলে একদম ফাঁকা জায়গায় গিয়ে বসো, খুব ভালো লাগবে মনটা। সত্যি আমার খুব ভালো লাগে। তার সাথে তো আমার রাধা গোবিন্দ আছেই, আমার রাধা গোবিন্দর কৃপায় আমি খুব ভালো আছি, সুস্থ আছি। আর আমার পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, রাধা গোবিন্দর কাছে এটাই প্রার্থনা করি। তাই এই যে বিকালবেলা একটু মাঠে ঘুরতে এসেছি, মাঠে ঘুরতে এসে মনটা খুবই ভালো লাগছে। এখন একটুখানি বাড়ির দিকে তো বললামই রওনা দিচ্ছি, কারণ এই পাকটা না খেলেই হয় না। কারণ এসছি বেশিক্ষণ হয়নি, 2-3 মিনিট হয়েছে। এবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ সন্ধে দিতে হবে যেহেতু, আর সন্ধে না দিলে হবে না, কারণ মেয়ে একটু ঘুরছে বিকালবেলা, মেয়ে বেরোয় আমিও বেরোই। দিদি তো বললামই গুবলুকে নিয়ে ব্যস্ত, এই জন্য মেয়ে গেছে হচ্ছে সাইকেল নিয়ে ঘুরতে, আর আমি এই যে একটু মাঠে এসছি। আর বাবা ওই যে সর্ষে ভাঙছে, আবার বাবা আসছে। এই যে সর্ষেগুলো না পেকে গেছে, এই জন্য বাবা সর্ষেগুলো নিয়ে নিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে, কারণ সর্ষেগুলো না ঝরে পড়ে যাচ্ছে, তাই জন্য বাবা আবার সর্ষে নিতে আসছে। একবার সর্ষে নিয়ে গেছে, আবার আসছে নিতে। তাই এখানে একটু তাহলে দাঁড়াবো, বাবা যেহেতু আসছে, তারপরে বাড়ি যাবো। সর্ষেগুলো কেটে রেখে দিয়ে গেছিলো ছোট কাকা, বাবা এসে এখন নিয়ে যাচ্ছে, কাছ থেকে বাড়ি এসছে, কারণ সর্ষেগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, ভালোই পেকে গেছে। আর ওইগুলো আপাতত এখনো কাঁচা কাঁচা রয়েছে, আস্তে আস্তে কাটা হচ্ছে, যেহেতু জমিটা অনেকটাই লম্বা। এই দেখো এগুলো পুরো দেখলাম 2 দিন হলো কেটেছে, তার মধ্যে শুকিয়ে গেছে পুরো। ভালো হয়েছে বাবু, জ্বালানো হবে তো, তা না?
পাখি দুটো বসে দেখো মনের সুখে ওরা কি করছে, কি ভালো লাগছে না। সুব্রত সামনেই ছিল, সুব্রত ওটা ভিডিও করেছে, আমার তো খুবই ভালো লাগছে। পাখিদের এই বন্ধুত্ব অনেক অটুট বন্ধুত্ব, তাই না? মানুষের থেকে পশু পাখি অনেক ভালো। এখন আর কারোর সাথে মেশাই যায় না, যত রাজ্যের বদনাম আর বদনাম, কে কার সাথে কি করলো না করলো সেই নিয়ে পড়ে থাকে। নিজের খাচ্ছি নিজের করছি, বাবা নিজের মতন থাক না, লোকেরা তো বদনাম কেন করিস, তাই না? কিছু মানুষ এরকমই আছে, যুগটাই আসলে এইরকম। তারপর দেখো ভিডিও নিয়ে চলে আসলাম কিসের, খাবারের। রাতের খাবারটা না দেখালেও নয়, ভাত, আলু মাখা, ডিম ভাজা, বেগুন ভাজা আর টমেটো দিয়ে ডাল। তা আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।